দর্শক, ডেকে নিব আমাদের প্রথম প্রতিযোগীকে। তবে তার আগে জানিয়ে রাখতে চাই, কে হবে এই সাতজন প্রতিযোগীর মধ্য থেকে ম্যাঙ্গোলি ডান্সার অফ the day, তা আমরা জানবো আগামী পর্বে। ডেকে নিচ্ছি আমাদের প্রথম প্রতিযোগী সুমিকে।
ফুল ফুটেছে ওই বনে, ফুল ফুটেছে এই মনে, ফুল ফুটেছে ওই বনে, ফুল ফুটেছে এই মনে, নরম নরম সরম রাঙা পাপড়ি ধইর না। ফুলের শাখে শাখে ভ্রমর ঝাঁকে ঝাঁকে, ফুলের শাখে শাখে ভ্রমর ঝাঁকে ঝাঁকে, রসিক ছাড়া রসের ঘড়া উপর কইর না। রাত দুপুরে চুপে চুপে কি যে কারে খোঁজে, চল চলিয়ে চলার পথে ঘুঙুর বাজে পায়ে, চল চলিয়ে চলার পথে ঘুঙুর বাজে পায়ে, চুলের নেশায় ইচ্ছেগুলো চড়ল মেঘের নায়ে। ও হো ও হো হো, চল চলিয়ে চলার পথে ঘুঙুর বাজে পায়ে, চুলের নেশায় ইচ্ছেগুলো চড়ল মেঘের নায়ে। নাচের তালে পাহাড় দোলে, নাচের তালে পাহাড় দোলে, উল্টে পড়ো না, ছড়ার জলে হাপুর হুপুর ডুইবা ময়ূর না। ফুল ফুটেছে ওই বনে, ফুল ফুটেছে এই মনে, ফুল ফুটেছে ওই মনে, ফুল ফুটেছে এই মনে, নরম নরম সরম রাঙা ধইর না। ফুলের শাখে শাখে ভ্রমর ঝাঁকে ঝাঁকে, ফুলের শাখে শাখে ভ্রমর ঝাঁকে ঝাঁকে, রসিক ছাড়া রসের ঘোড়া উপর কইর না, রসিক ছাড়া মধুর ঘোড়া উপর কইর না। রূপ আগুনে বিভোর হয়ে ছক মারিও না, রূপ আগুনে বিভোর হয়ে ঝাঁপ।
সুমির নাচ কেমন লাগলো প্রথমেই জানতে চাই ফেরদৌস স্যারের কাছে।
তোমাকে একটা ফুলের মতো লাগছে, এটা মনে হচ্ছে মানে রঙিন সুমি লাগছে আজকে।
Thank you sir.
খুব ইন্টারেস্টিং তুমি গেট আপ দিয়েছো, অনেক রং, অনেক ফুল, এবং সবগুলিকে তুমি খুব সুন্দর করে ক্যারি করেছো। নর্মালি দেখা যায় এই ধরনের পারফরমেন্সে অনেক কিছু পরে এবং নাচতে থাকে, একটা একটা করে খুলে পড়তে পড়তে থাকে, সেটা হয়নি, সেটা খুব ভালো লেগেছে। তোমার নাচটার মধ্যে একটা অন্য ধরনের আনন্দ ছিল, যে আনন্দটা কিছুটা হলেও আমি পেয়েছি, বাট কোরিওগ্রাফিতে আরেকটু চিন্তা ভাবনা করা দরকার আছে বলে আমার মনে হয়েছে। All the best.
Thank you sir.
Thank you sir. এবারে শাওন ম্যাম।
সুমি, তুমি এক এক পর্বে এক এক রকম স্টাইলটা ট্রাই করো, এটা আমার কাছে খুব ভালো লাগে সবসময়। হ্যাঁ, আল্লাহ মেঘ দে পানি দেতে তুমি চমৎকার এক্সপ্রেশন দেখিয়েছিলে যে পারফরমেন্সের শেষের দিকে তুমিও কেঁদে ফেলেছিলে এবং তোমার পারফরমেন্স দেখে অনেকেরই চোখে পানি চলে আসছিল।
Thank you ma'am.
আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই। আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই। আল্লাহ মেঘ দে। আসমান হইল টুডা টুডা, জমিন হইল ফাটা, মেঘরাজা ঘুমাইয়া রইছে, মেঘ দিব তোর কেডা। আসমান হইল টুডা টুডা, জমিন হইল ফাটা, মেঘরাজা ঘুমাইয়া রইছে, মেঘ দিব তোর কেডা। আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে। কপত কপতি কাঁদে কুপেতে বসিয়া, শুকনা ফুলের কলি পড়ে জরিয়া জরিয়া। আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে।
এরপর তুমি হঠাৎ করে দূরদীপবাসিনীতে একদম বিদেশি স্টাইলের একটা নাচ দেখালে, ঠিক না?
জি ম্যাম.
আজকে আবার একদম সাঁওতাল একটা গেটআপ, সাঁওতাল একটা ভাব। এই যে এক এক একটি পর্বে এক এক রকম পারফরমেন্স দেখানোর যেই চেষ্টাটা, এটা তোমার তোমার খুবই পজিটিভ এই জিনিসটা। হুম, এক্সপ্রেশন তোমার খুব ভালো, এটা আমরা আমি প্রতিটি পর্বেই খেয়াল করেছি, এটা তোমার একটা অ্যাসেট, এক্সপ্রেশনটা। নাচও ভালো, যেমন তোমার হাতের কাজ ভালো, তোমার শোল্ডারের কাজ ভালো, তোমার বডি মুভমেন্ট ভালো, হ্যাঁ, কোরিওগ্রাফিও আমার কাছে ভালো লেগেছে, একটা সাঁওতাল নাচে যেরকম হওয়ার হওয়া উচিত। এখন তারপরেও কেন জানি সবকিছু একটু একটু করে, মানে সবকিছু আলাদা আলাদা করে ভালো হবার পরেও অ্যাজ এ হোল পুরো পারফরমেন্সটা দেখে দাঁড়িয়ে যেতে এখনো ইচ্ছা করেনি, বা ওয়াও এরকম বলতে ইচ্ছা করেনি। সাঁওতালের যে ব্যাপারটা, বা যে কোনো আদিবাসী ফর্মে আমরা যখন নাচি, তুমি ফুল ফুল তুলতে এসেছো এবং নিজের মনে নাচছো, সেই ফিলিংটা আসেনি। তুমি যদি আমাদেরকে ইগনোর করতে পারতে, কম্পিটিশন মাথায় রাখতে হবে এই কারণে যে ভালো নাচতে হবে, কিন্তু এটা যদি পারফরমেন্সের মধ্যে আবার মানে নেগেটিভ ভাবে প্রভাব ফেলে তখন কিন্তু ভালো হবে না। হ্যাঁ, এটা একটু মাথায় রেখো,
Okay ma'am, thank you.
তোমার আনন্দটুকুন এখানে ঢুকাতে হবে, ঠিক আছে?
Thank you ma'am. এবারে মুনমুন ম্যাম.
তুমি যখন ওপর থেকে নেমে এসেছো তখন আমার কাছে মনে হচ্ছিল যে পাহাড়ের চূড়ায় কিছু কিছু বাড়ি থাকে না, সেখান থেকে আবার পাহাড় গড়িয়ে নিচে নেমে আসে, ঠিক ওইরকম একটা ফিলিংস পাচ্ছিলাম। আর তোমার হাতের যে ল্যাম্পটা, এটা এত চমৎকার লাগছিল, খুব ভালো লাগছিল। নাচের কোরিওগ্রাফি অনেক সুন্দর ছিল। তুমি অ্যাজ এ ডান্সার খুব ভালো ডান্সার। তোমার কাছে আমি আশা করব এর পরের এপিসোডে যদি যাও আরো আরো পরিচ্ছন্ন, আরো সুন্দর, আরো ডিগনিফাইড ডান্স, ঠিক আছে? Thank you, thank you.
Thank you ma'am.
Thank you ma'am. এবারে Nipun ma'am.
Sumi, কেমন আছো?
ম্যাম ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো। আম, তোমাকে দেখে খুবই ভালো লাগছে। তোমার আসলে সাঁওতাল নাচে একটা যেটা হয় যে আমি নিজেও আহ, কয়েকবার কিছু অনুষ্ঠানে করতে হয়েছে, অনেক কিছু পড়তে হয় এবং এই নাচগুলাতে যেটা হয় যে খুব উম, গানগুলা খুব স্লো থাকে এবং সেটার সাথে আসলে নিজেকে যেটা করতে হয় যে একটু ম্যানেজ করতে হয়, বাট ইন টোটাল মিলিয়ে তোমাকে খুবই সুন্দর লাগছে। যেটা মানে মেকআপে তারপর অর্নামেন্টসে কোনো কিছু তো ওভার ছিল না। আমার কাছে নাচটা ফার্স্ট টু লাস্ট ভালো লেগেছে, বাট ওই যেটা হচ্ছিল যে নিজের নাচটাকে একটু যেটা করতে হয় গানের সাথে কন্ট্রোল করতে হয়। That's it.
Thank you ma'am.
Thank you জাজেস।
সেরা নাচিয়ে।